উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করতে হবে। ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করার সময় কিন্তু খুবই কম। ডিসেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যেই ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করার কথা বলা হয়েছে। উমিদ যে পোর্টাল, এই পোর্টালেই ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করতে হবে। আলোচনা করছি উমিদ পোর্টাল কি, কত ধরনের সম্পত্তি এই উমিদ পোর্টালে আপলোড করা বা রেজিস্ট্রেশন করতে হবে, একজন মোতাআল্লি তার কি কি নথি প্রস্তুত করতে হবে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে। ভারতবর্ষ স্বাধীন হবার আগে বা ভারতবর্ষ স্বাধীন হবার পর ওয়াকফ আইন বারবার সংশোধন করা হয়েছে। Waqf Act nineteen ninety five অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালের যে ওয়াকফ আইন, তারপরেও কিন্তু দু হাজার তেরো সালেও এই আইনের সংশোধন করা হয়। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে ওয়াকফ বিল আনা হয় এবং দু হাজার পঁচিশ সালে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনকে সংশোধন করে নতুন একটি আইন প্রণয়ন করা হয়, যে আইনটার নাম হলো the Unified Waqf Management Empowerment Efficiency and Development Act দু হাজার পঁচিশ। এই আইনের আদ্য অক্ষর নিয়েই উমিদ। উমিদ একটি পোর্টাল, সারা দেশের যত ওয়াকফ সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি এই উমিদ পোর্টালে আপলোড করা হবে। কেন্দ্রীয় সরকারের যা দাবি যে ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা আনার জন্যই সমস্ত সম্পত্তিকে এই উমিদ পোর্টালে আপলোড করার বা ডিজিটাইজেশন করার কথা বলা হয়েছে। ওয়াকফ আইন পাশ হবার পর কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন এই উমিদ পোর্টালটির উদ্বোধন করেন এবং এই আইনের তিন বি ধারা মতে বলা আছে যে ছ মাসের মধ্যেই সমস্ত ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে আপলোড করতে হবে। সেই আইন অনুযায়ী সমস্ত ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে আপলোড করা বা ডিজিটাইজেশন করার উপর জোর দেওয়া হচ্ছে। উমিদ একটি পোর্টাল যেখানে সারা দেশের যত ওয়াকফ সম্পত্তি আছে সমস্ত সম্পত্তির তথ্য সেখানে আপলোড করা হবে। ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা আনার জন্যই এই পোর্টাল, এমনই দাবি এই আইন অনুযায়ী। দ্বিতীয়ত আমরা যেটা আলোচনা করব যে ক ধরনের সম্পত্তি এই উমিদ পোর্টালে আপলোড করতে হবে। এখানে দুই ধরনের সম্পত্তিকে এই উমিদ পোর্টালে আপলোড করতে হবে। প্রথমত বিষয়টি হলো আটই এপ্রিল দু হাজার পঁচিশের আগে যে সমস্ত সম্পত্তি ওয়াকফ বোর্ডে এনলিস্টেড করা আছে বা এই দু হাজার পঁচিশ সালের আটই এপ্রিলের আগে যে সমস্ত সম্পত্তির এনরোলমেন্ট কেস নাম্বার আছে এবং গেজেটেড নোটিফাইড, সেই সমস্ত সম্পত্তি এখানে আপলোড করতে হবে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে মসজিদ, ঈদগাহ, কবরস্থান, যে সমস্ত ওয়াকফ সম্পত্তি বাই ইউজার হিসাবে ব্যবহার হয়ে আসছে, সেই সমস্ত সম্পত্তিও এই ওয়াকফ বোর্ডের উমিদ পোর্টালে আপলোড করতে হবে। এই সম্পত্তি আপলোড করার বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তিনটি নাম্বার দেওয়া হচ্ছে। প্রথমত রাজ্য ওয়াকফ বোর্ডের তরফ থেকে একটি ফোন নাম্বার, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কেন্দ্রীয়ভাবেও একটি টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে। পাশাপাশি একাধিক ইসলামিক সংগঠন তারাও কিন্তু হেল্পলাইন চালু করেছে উমিদ পোর্টালে ওয়াকফের সম্পত্তি রেজিস্ট্রেশন করার বিষয়ে। সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে কোনো এক সম্পত্তির তথ্য যখন উমিদ পোর্টালে আপলোড করতে হবে বা ডিজিটাইজেশন করতে হবে, সেখানে কি কি তথ্য বা কি কি ডকুমেন্টস আগে প্রস্তুত করতে হবে। যিনি মোতাআল্লি তার মোবাইল ফোন নাম্বার দিয়ে উমিদ পোর্টালে লগ ইন করতে হবে। সেই মোতাআল্লির Aadhaar card, PAN card, driving licence, bank passbook এই ধরনের যে কোনো একটি ডকুমেন্টস লাগবে। দ্বিতীয়ত ভোটার আইডি, বিদ্যুৎ বিল, বাড়ি ভাড়ার এগ্রিমেন্ট, ব্যাংক পাসবুক, মোতাআল্লির ফটো ও দিতে হবে। কোনো এক সম্পত্তির মোতাআল্লি যাকে নিয়োগ করা হয়েছে ওয়াকফ বোর্ড অথবা কোনো সম্পত্তিকে কেন্দ্র করে যদি মামলা হয়েছিল তাহলে কোর্ট থেকে মোতাআল্লিকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি, যেটা উমিদ পোর্টালে আপলোড করতে হবে। তাছাড়াও Waqf register, deed, P I, R O R assessment, I B copy, plot দাগ নাম্বার ইত্যাদি। এখানে ওয়াকফ সম্পত্তির প্লট ভিত্তিক একটি ম্যাপও আপলোড করতে হবে। অর্থাৎ কোনো একটি সম্পত্তি যেখানে আছে তার উত্তর দিকে কি আছে, দক্ষিণ দিকে কি আছে, পূর্ব দিকে কি আছে, পশ্চিম দিকে কি আছে, এই সার্বিক চিত্র তুলে ধরে একটা ম্যাপ কিন্তু সেখানে আপলোড করার কথা বলা হয়েছে। গত তিন বছরের আয় ব্যয়ের হিসেব, ওয়াকফ সম্পত্তি মসজিদ, ঈদগাহ, কবরস্থান, দাতব্য চিকিৎসালয়, শিক্ষা প্রতিষ্ঠান যাই হোক না কেন, তিন বছরের আয় ব্যয়ের হিসেব এই উমিদ পোর্টালে আপলোড করতে হবে। একই সঙ্গে mutation details, Waqf details, bank details. তাছাড়াও কোনো সম্পত্তি ইজারা, ভাড়া, অধিগ্রহণ বা কোনো সম্পত্তিকে নিয়ে যদি কোর্টে মামলা চলছে সেই মামলার নথিপত্র আপলোড করতে হবে এই উমিদ পোর্টালে। এখন আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এই সময়সীমার মধ্যে ওয়াকফ সম্পত্তির ডিজিটাইজেশন বা রেজিস্ট্রেশন বা আপলোড যদি করা না হয় তাহলে কি কোনো সমস্যা হতে পারে? সমস্যা হতে পারে নয়, সমস্যা হবে। সেই সম্পত্তির উপরে একটা বিপদের আশঙ্কাও কিন্তু রয়েছে।
এই সংশোধিত নতুন যে আইন, সেই আইনের মতে কোনো সম্পত্তি যদি এই ওয়াকফ বোর্ডের উমিদ পোর্টালে আপলোড করা না হয়, তাহলে সেই সম্পত্তি বা সেই জমির ভবিষ্যৎ চরিত্র নির্ধারণ করার সার্বিক ক্ষমতা চলে যাবে কালেক্টরের হাতে, অর্থাৎ জেলা শাসকের হাতে। এই আইন অনুযায়ী একজন কালেক্টরকে the code of civil procedure উনিশশো আট যে আইন আছে সেই আইনি ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ একটি আদালতের সিভিল জাজের যা ক্ষমতা সেই ক্ষমতা দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট কালেক্টরকে। এবং সেই জমি বা সেই সম্পত্তির উপর একজন ডিস্ট্রিক্ট কালেক্টর যা সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। কালেক্টর যে রায় দেবে সেই রায়ের বিরুদ্ধে কোনরূপ আপিল করা যাবে না। তবে এটা ঠিক, কালেক্টরের রায় যদি পছন্দ না হয় তাহলে নব্বই দিনের মধ্যে হাইকোর্টে মামলা দায়ের করতে হবে। এবার কোনো এক সম্পত্তিকে কেন্দ্র করে যদি হাইকোর্টে মামলা করতে হয় সেটাও কিন্তু ব্যয়বহুল। যাই হোক, সেই বিষয়টি আলাদা। এখন যেটা আলোচ্য বিষয়, যে যত ওয়াকফ সম্পত্তি আছে এই সমস্ত সম্পত্তিকে the Unified Waqf Management Empowerment Efficiency and Development Act দু হাজার পঁচিশ এই আইন অনুযায়ী উমিদ পোর্টালে আপলোড করতে হবে। সমস্ত ওয়াকফ সম্পত্তি যারা মোতাল্লি আছেন বা জয়েন্ট মোতাল্লি আছেন অথবা সেই পরিচালনা করার জন্য যা কমিটি আছে সেই কমিটিগুলিকে উদ্যোগী হতে হবে ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য। একটা বিশেষ পরামর্শ দেব, ওয়াকফ সম্পত্তিকে আপলোড করা, রেজিস্ট্রেশন করা বা ডিজিটাইজেশন করার জন্য আপনার যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে সরাসরি আপনি ওয়াকফ বোর্ডের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, অথবা আপনার জেলায় সংখ্যালঘু বিষয়ক যে অফিস আছে, অর্থাৎ যেটাকে বলা হয় District Officer of Minority Affairs, অর্থাৎ ডোমা, সেই ডোমা অফিসে যোগাযোগ করুন সঠিক পরামর্শের জন্য। সেখান থেকে সব রকমের সাহায্য সহযোগিতা পাবেন। সামাজিক স্বার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।